হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে কিছু ইম্পর্টেন্ট কথা বলতে এসেছি।
তুমি বললে আমাকে তেইশ তারিখে বলবে।
অনেকদিন পর আমি ভিডিও আপলোড করছি, কারণ আমার শরীরটা প্রচণ্ড অসুস্থ ছিল, ঠান্ডা লেগেছিলো, জ্বর হয়েছিল, খুব শরীরটা খারাপ ছিল।
যেই আমাকে তুমি বললে তেইশ তারিখ, তুমি বললে তেইশ তারিখে কোনো রকমভাবে মিস হয়নি, তাহলে তুমি
তো আমি দেখছি আমার যে ভিডিওগুলোতে, মানে আগে আগে ভিডিওগুলো দেওয়াতে, মানে দেওয়া সেই ভিডিওগুলোর মধ্যে না অনেকে কমেন্ট করছো যে ভিডিওগুলো পাওয়াতে খুব উপকার হয়েছে, অনেকেই দেখতে পারছি বলছো।
কখন দিচ্ছ আমাকে ফোন? হ্যালো
তার জন্য আমি তোমাদের কাছে কিছু টিপস নিয়ে চলে এসেছি।
হ্যালো, হ্যাঁ তুমি এটা কখন দিচ্ছ আমাকে?
সেই টিপসটি নিয়ে আজকে কথা বলবো। চলো বেশি দেরি না করে শুরু করা যাক।
ফোন করো না, টাকাটা দাও।
তো যেই টিপসটি নিয়ে শুরু করবো সেটা হচ্ছে, দেখো আমরা যখন কোনো সময় কোনো অনুষ্ঠান করি যে হাতের এখানটা আলতা পরি, এখানে আলতা পরি, বা পায়ের মধ্যে, পায়ের মধ্যে তো বেশিরভাগ মানুষ একশোর মধ্যে তো নব্বই জনই আলতা পরো, যাদের বিয়ে হয়ে গেছে বা মেয়েরা পুজো দিতে যাবে, কোনো কোনো কারণে তো সবাই আমরা পরে থাকি আলতা।
ফোন করে লাভ নেই, টাকাটা দেবো টাকা। না, তোমার যদি হিসাব করি তাহলে এখনো দু হাজার টাকা পাবো। আর গাড়ি ছাড়ছে কবে? তোমার সেরকম আরো পঁচিশ তারিখে দিবে।
কদিন আগে আমিও পরেছিলাম এই হাতে পনেরোই আগস্ট উপলক্ষে ভিডিও করতে গিয়ে। তো সেই কথাটি তোমাদের বলবো, সে আলতাটা তোলার, ঠিক আছে? ধরো কেউ পরলে তারপরে তুলতে চাইছো আলতাটা, বা হাতের এখানটায় পরলে, এখানে পরলে কী হয় বলতো, সে আলতাটা তুলতে হয় তো ভালো করে সাবান দিয়ে ডলে ডলে উঠলে মানে ধুলেও ওঠে না। তোমরা ভালো করে জানো, ভাত খেতে গেলে ভাতটা লাল হয়ে যায়। আর পায়েও চাইলে তোমরা তুলতে পারো, ভাবো যে আজকে পরেছি তুলে ফেলি, আমার ভালো লাগছে না, তো এটাও ভাবতে পারো। সে আলতাটা তোলারই সহজ একদম টিপস বলবো, মাত্র কয়েক মিনিটে পুরো সব আলতা উঠে হাত পা পুরো পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? তো চলো সেই টিপসটি হচ্ছে বন্ধুরা, তোমরা কি করবে, হালকা উষ্ণ জল, গরম জল করবে, হালকা একদম হালকা, যেটা তোমরা সহ্য করতে পারবে, সহ্য করতে পারবে সেই জল হালকা করবে, ঠিক আছে? করে কি করবে, ওর ভেতরে একটু শ্যাম্পু দিয়ে দেবে, যে কোনো শ্যাম্পু তোমরা যে শ্যাম্পু ব্যবহার করো একটু ওর ভেতর দিয়ে দেবে। দেওয়ার পর তোমরা কি করবে, ওর ভেতরে দেবে একটু নুন, ঠিক আছে? যেই নুন আমরা ঘরে খাই সেই নুন দিয়ে দেবে। দিয়ে ভালো করে জলটাকে নাড়াচাড়া করে নেবে, ঠিক আছে? করে নেওয়ার পরে কি করবে, তোমরা যদি হাতের আলতাটা তুলতে চাও বা পায়েরটা যে কোনো যে যেটা তুলতে চাও, সে হাতটা হোক পাটা হোক, ওই উষ্ণ গরম জলের মধ্যে দু মিনিট মতো রেখে দেবে, ঠিক আছে? দু মিনিট রেখে দেবে, তাতেই যথেষ্ট। দু মিনিট রাখার পরে কী হয় বলো তো, গরম জলের মধ্যে দিলে না আলতা এগুলো হাতের পায়ে সবই উঠে যাবে। তারপর কি করবে তোমরা, গোড়ালি ঘষো যে ব্রাশ, বা যারা হচ্ছে টুথব্রাশ আছে যাদের, মানে যারা ব্যবহার করো না রেখে দিয়েছো, সেরকম ব্রাশ দিয়ে কী করবে, বা ছোবড়া দিয়ে, বুঝেছো, ওই দিয়ে পাটা তো চুবিয়ে রাখলে, তারপরে হাতও চুবিয়ে রাখলে যারা হাতে আলতা বা পায়ে, তারপরে কী করবে, সেই জায়গাটা হালকা করে একটু ডলে নেবে, হালকা করে একদম হালকা হাতে, তোমরা দেখবে একদম সম্পূর্ণ আলতা একদম উঠে গেছে। কিন্তু মনে রাখতে হবে বন্ধুরা, গরম জলে করতে হবে, ঠিক আছে? উষ্ণ গরম জলে, ঠিক আছে? কি টিপস দিলাম, আশা করি তোমাদের টিপসটি ভালো লাগবে, কেন আমি করেছি এই টিপসটি, বললাম পনেরোই আগস্টে ভিডিও করেছি, হাতে আলতা দিয়েছিলাম দু হাতে, তার জন্য সেটাকে আমি তুলেছি ওই সহজ পদ্ধতিতে, তাই তোমাদের বলে দিলাম। কারণ প্রতিটা মানুষের সমস্যায় পড়ে থাকো, হাতে যদি কেউ পড়ে থাকো বা কোনো আলতা পায়ে পড়তে গেলে বা হাতের সাথে লেগে গেলে, ভাত খেতে গেলে না খুব সমস্যা হয়, সাবান দিয়ে ধুলেও দেখবে ওঠে না, সেটা হালকা ওঠে কিন্তু ওঠে না। তাই তোমাদের বললাম এই টিপসটি করে দেখো, একদম সম্পূর্ণ উঠে যাবে, একদম সুন্দর একটি সহজ টিপস বন্ধুরা, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও অবশ্যই বন্ধুরা, ঠিক আছে? তো চলো আবার পরের ভিডিওতে দেখা হবে, টাটা।